আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। তো আজকে যে ভিডিওটা হতে যাচ্ছে এটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর। তো অনেক হিন্দু ভাই আমার কাছ থেকে জায়গা চেয়েছেন, দুই তিন ভাই মালয়েশিয়ান প্রবাসী জায়গা চেয়েছেন, অনেক দুই ভাই ঢাকার থেকে চেয়েছেন যে হিন্দু এরিয়াতে যেন একটু ভালো জায়গা হয়, রাস্তা সহ সুন্দর জায়গা যেন হয়। তো আচ্ছা, আসলে আজকে দুই তিনটা ভিডিও দিয়েছি এবং রাস্তার পাশেও ভিডিও দিয়েছি, আবার রাস্তা থেকে ঢুকে একটু ভিতরে খালি প্লট আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। তবে বেশি একটা ভিতরে নয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে সামান্য একটু ভিতরে। কয় ঘন্টা এটা? দেড় ঘন্টা। এই দেড় ঘন্টা এই সাইড দিয়ে দিব, এই সামনে দিব তো মুখপাত, মুখপাত কতটুকু হইব? ওই কর্নার পর্যন্ত
দেড় ঘন্টা যত দূর যায় ওই উঁচা জায়গাটা একটু আছে।
না, এদিকে মুখপাত তো কর্নার পর্যন্ত হইব।
হ্যাঁ না পর্যন্ত হয়।
আচ্ছা দেখ, মুখপাত তো বেশি আছে, মুখপাত চল্লিশ হইব।
এই যে আবার ছয় ফিট রাস্তা আছে ভিতরে,
আচ্ছা যাক, আমরা রাস্তা দরকার, রাস্তা দিয়ে একটা আছে, রাস্তা না হইলেও চলবো।
রাস্তা দুই দিকে পাইবো।
আচ্ছা যাক, এটা দুই রাস্তা, দুই দিকেই রাস্তা হবে। এখানে তিন শতকের আছে, দেড় ঘন্টা না, তিন শতকের।
তিন শতক
দর্শক, তিন শতকের একটা প্লট আছে, সুন্দর এবং হিন্দু এরিয়া, হিন্দু ফ্যামিলির ভিতরেই ধরতে পারেন। আর রাস্তা সুন্দর আছে।
জগন্নাথপুর মন্দিরের পাশে।
আমরা আছি একবার জগন্নাথপুর মন্দির, মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে মন্দির,
এই যে মন্দির, অনেক হিন্দু ভাই আমার থেকে জায়গা চেয়েছেন, ঢাকা থেকে চেয়েছেন এবং বিশেষ করে চেয়েছেন মালয়েশিয়ান প্রবাসী দুই ভাই চেয়েছেন। এই জন্য আসলে আপনাদের কথা মনে রেখেই কিন্তু আজকে আমার আশা। তো বিশেষ করে একবারে হিন্দু ফ্যামিলির ভিতরেই আছে। তো অনেকে অনেক এক ভাই চেয়েছিলেন আমার কাছে এক ঘন্টা, তবে আপনার সমস্যা নেই, যদি এক ঘন্টার পয়সা দিয়ে দেড় ঘন্টা নেওয়া যায় তাতে সমস্যা কি? এখানে মোটামুটি প্রাইস কম আছে। এই যে দেড় ঘন্টা এবং সুন্দর প্লেস আছে, আশা করি এটা আপনার পছন্দ হবে। যদিও আমি আপনার আম্মাকে অনেক জায়গায় দেখাইছিলাম, পছন্দ করেনি।
মুখ ফাঁক বড় আছে,
ইনশাআল্লাহ এই জায়গাটা পছন্দ হবে। এই সুন্দর জায়গা দেখেন, রাস্তা ক্লিয়ার আছে, মুখপাত পঁয়তাল্লিশ আছে, সুন্দর বাড়ি করতে পারবেন।
পঁয়তাল্লিশ ফিট আছে মুখ ফাঁক, চল্লিশ পঁয়তাল্লিশ,
জায়গাটা মোটামুটি স্কোয়ার হবে এবং রাস্তার সামনেই আছে।
চল্লিশ ফিট, চল্লিশ ফিট।
আর এটা আমাদের জগন্নাথপুরেই আছে। তো দর্শক, এটা প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, এই তিন শতক জায়গা চল্লিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন। একবারে এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আপনি দেখতেই পাচ্ছেন, এই যে আমি পাকা রাস্তা দেখিয়ে দিচ্ছি, এই যে হলো পাকা রাস্তা। পাকা রাস্তা থেকে মাত্র একশো ফিট, মাত্র একশো ফিট ভিতরে এসেই তিন শতকের জায়গা। ইচ্ছে করলে এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর তারপরেও যদি কোনো মুসলমান ভাইও যদি চান, দিবে না না আচ্ছা যাক, আন্তরিকভাবে দুঃখিত, কোনো মুসলমান ভাইয়ের কাছে বিক্রি করবে না এটা, যেহেতু হিন্দু এরিয়া, হিন্দুর কাছেই বিক্রি করবে। হিন্দু ভাই হতে হবে, হিন্দু ভাই ছাড়া অন্যদের কাছে বিক্রি করবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
আরে ভাই, আমার তো বিরাট সমস্যা পড়ে রয়েছে।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাতে সন্ধ্যার পর থেকে রাত্রে একটা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।